বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উদাহরণ দুই এই বিষয়টা নিয়ে একটা আলোচনা করব। উদাহরণ দুইয়ে কি কি বলা আছে? ছয় বারো চব্বিশ এর গসাগু নির্ণয় করো। ছয় বারো চব্বিশের গসাগু নির্ণয় করো। আর ব্রেকেটে লেখা আছে মৌলিক, মৌলিক। তাহলে আমাদের এটা আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগুটা নির্ণয় করতে হবে। তো আমরা আগের ভিডিওতে মৌলিক গুণনীয়কের সাহায্যে একটা কিভাবে এই গসাগু নির্ণয় করতে হয় সেই বিষয়ে একটা আলোচনা করছিলাম। আজকে আমরা আরেকটা গাণিতিক সমস্যা নিয়ে একটা আলোচনা করব, সেটা হলো ছয় বারো চব্বিশের গসাগু। ছয় বারো চব্বিশের গসাগু। তো একটু খেয়াল করি ছয় বারো চব্বিশের গসাগু কিভাবে নির্ণয় করি আমরা। তো আমি কিন্তু আগেই বলছিলাম যে যে কটা সংখ্যা থাকবে প্রত্যেকটা সংখ্যাকে আলাদা আলাদা করে কি বিশ্লেষণ করতে হবে, ভাঙাইতে হবে। তাহলে আমাদের প্রথমে আছে কত? ছয়। তাহলে ছয়ের আমরা কি করব, একটু বিশ্লেষণ করব, ভাঙাবো। তাহলে ছয়ের আমরা যদি ভাঙাই তাহলে ছয়কে কি দ্বারা ভাগ যায়? ছয়কে কিন্তু দুই দ্বারা এবং তিন দ্বারা ভাগ যায়। তো আমরা কিন্তু শুরুতেই বলছিলাম যে সবসময় ছোট সংখ্যা থেকে ভাগটা শুরু করতে হয়। তাহলে আমরা প্রথমে দুই দিয়ে শুরু করব, দুই দিয়ে। তাহলে দুইটা যদি ছয়রে ভাগ দিই ভাগফল হয় কত? তিন। তিন দুগুণে ছয়। আবার এই তিনকে কিন্তু তিন দ্বারা ভাগ যায়। তিনকে কত দ্বারা ভাগ যায়? তিন দ্বারা ভাগ যায়। আমরা যদি তিনকে তিন দ্বারা ভাগ দিই ভাগফল হয় কত? এক। তিন অক্ষে তিন। এই যে তিন, আমরা যদি তিনকে যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে ভাগফল হয় কত? এক। তিন অক্ষে তিন। তো আমাদের কিন্তু ছয়, ছয়কে কিন্তু আমাদের ভাঙানোর কাজটা কি শেষ। এরপরে আমরা বারোকে ভাঙাবো। আমরা একটু খেয়াল করি, আমরা কিন্তু বারোকেও কি করছি, ভাঙাইছি, বিশ্লেষণ করছি। তো বারোকে আমরা আগের ভিডিওতে বিশ্লেষণ করা দেখাইছি কিভাবে বিশ্লেষণ করতে হয়, এজন্য আমরা এই ভিডিওতে বারোকে বিশ্লেষণ করাটা দেখালাম না। তো বারোকে শুরুতে কি দ্বারা ভাগ যায়? দুই দ্বারা ভাগ যায়। দুই দ্বারা বারোরে ভাগ দিলে ভাগফল হয় কত? ছয়। আবার ছয়কে কি দ্বারা ভাগ যায়? দুই দ্বারা ভাগ যায়, ভাগফল হয় কত? তিন। আবার তিনকে কি দ্বারা ভাগ যায়? তিন দ্বারা ভাগ যায়, ভাগফল হয় কত? এক। তাহলে আমরা বারোরে ভাঙায় কটা সংখ্যা পাইছি? দুই দুই তিন এক। এজন্য আমরা বারো সমান সমান দুই দুই তিন এক এরকম গুণ আকারে লিখে ফেলছি। এরপর আমাদের ভাঙাইতে হবে কাকে? চব্বিশকে। আমরা যদি চব্বিশকে ভাঙাই তো চব্বিশকে ভাঙানোর জন্য আমরা একই পদ্ধতি অবলম্বন করব। তো চব্বিশ, চব্বিশকে কি দ্বারা ভাগ যায়? চব্বিশকে কিন্তু অনেকগুলো সংখ্যাকে অনেকগুলো সংখ্যা দ্বারাই ভাগ যায়। দুই দ্বারা ভাগ যায়, তিন দ্বারা ভাগ যায়, চার দ্বারা ভাগ যায়, আট দ্বারা ভাগ যায়। তো আমাদের নিয়ম হইল কি? নিয়ম হইল দুই, মানে সবচেয়ে ছোট যে সংখ্যা সেই সংখ্যা দ্বারাই শুরু করতে হবে ভাগটা। তো আমরা দুই দ্বারা প্রথমে দেই, দুই দ্বারা যদি ভাগ করি ভাগফল হয় কত? বারো। বারো দুগুণে চব্বিশ। এরপরে বারোকে কিন্তু আবারও দুই দ্বারা ভাগ যায়।
বারোকে দুই দ্বারা ভাগ যায়, তিন দ্বারা ভাগ যায়, চার দ্বারা ভাগ যায়, ছয় দ্বারা ভাগ যায়। তবে আমরা কিন্তু বারবার বলতেছি সবসময় ছোট সংখ্যা দিয়ে ভাগটা কি করতে হয়, শুরু করতে হয়। তাহলে আমরা যদি দুই দ্বারা বারোরে ভাগ দিই, ভাগফল হয় কত? ছয়। ছয় দুগুণে বারো। আবার কিন্তু ছয় রে ভাগ যায় দুই দ্বারা তিন দ্বারা। তবে আমরা কি করব, আমরা দুই ছোট যে সংখ্যা ওইটা দিয়ে কি করব, ভাগ দিব। তাহলে যদি দুই দ্বারা যদি আমরা ছয়কে ভাগ দিই, ভাগফল হয় কত? তিন। ভাগফল হয় কত? তিন। এখন কিন্তু তিন রে আর দুই দ্বারা ভাগ যায় না, তাহলে আমরা দুই দ্বারা ভাগ করতে আর পারতাছি না। তো তিন রে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? তিন রে কিন্তু তিন দ্বারাই ভাগ যায়, তিনকে তিন, তিনকে তিন। তাহলে আমরা বারোকে ভাঙাই কিন্তু আমরা এই সংখ্যাগুলো কি পেলাম। তো এখন কথা হইলো একই সংখ্যা কিন্তু এই যে আমি দুই তিনবার পাইছি, কোনো সমস্যা নাই। একই সংখ্যা যদি একাধিকবার যায় তাহলে একাধিকবারই দিতে হবে। দুই যদি দুই দিয়ে যদি আরো সংখ্যারে ভাগ যেত তাহলে আমরা দুই কি আরো লিখতাম। এরকমভাবে কোনো সংখ্যা দ্বারা যদি একাধিকবার ভাগ করা যায় তাহলে আমরা কি করব, ওই সংখ্যা দ্বারা একাধিকবার ভাগ করব। তো এখন আমরা চব্বিশ সমান সমান তাহলে কি লিখব? তাহলে চব্বিশ সমান সমান আমরা এই যে কটা সংখ্যা আমরা পাইছি এই কটা সংখ্যা আমরা লিখে ফেলবো। দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ এক। এই যে পাঁচটা সংখ্যা পাইছি, আর পাঁচটা সংখ্যা চব্বিশ সমান সমান কি লিখে ফেললাম। এরপরে আমাদের ভাঙানোর কাজটা শেষ, আর কোনো সংখ্যা নাই, এজন্য আমরা ভাঙানোর কাজটা স্টপ করে দিলাম। তো এখন আমাদের নিতে হবে কি, এখন আমাদের নির্ণয় করতে হবে নির্ণয় লসাগু। তো এখন আমরা নির্ণয় করব নির্ণয় গসাগু। তো নির্ণয় গসাগু আমরা কিভাবে নির্ণয় করবো এটা একটু খুব মনোযোগ দিয়ে খেয়াল করি আমরা সবাই। নির্ণয় গসাগুটা কিভাবে নির্ণয় করব। আমরা ছয়কে ভাঙাই কিন্তু তিনটা সংখ্যা পাইছি, এরকম বারো চব্বিশটা ভাঙাই কিছু সংখ্যা পাইছি। তো আমাদের নিয়ম হইল যে ছোট সংখ্যা থেকে আমাদের কি শুরু করতে হবে, ছোট সংখ্যা থেকে আমাদের শুরু করতে হবে। তো আমরা শুরু করি প্রথমে এক দ্বারা। তো এককে তো আর লেখার কোনো নিয়ম না, মানে এক লিখলেও চলে না লিখলেও চলে, এজন্য আমরা কি এক রে লিখলাম না। এরপর আমরা একের পরে কোন সংখ্যা আছে, একের পরে কিন্তু আমাদের আছে দুই। তো দেখি এখানে আমরা দুই লিখতে পারি কিনা একটু খেয়াল করি। দুই কিন্তু উপরে আছে একবার, মাঝখানে আছে দুইবার, নিচে আছে কয়বার, তিনবার। তো নিয়ম হইল, গসাগুর নিয়ম হইল সব জায়গায় থাকতে হবে এবং যে জায়গায় কম সংখ্যক বার আছে আমাদের ওই সংখ্যাটা কি নিতে হবে। আমি আবার বলতেছি, যে জায়গায় কম সংখ্যক বার থাকে আমাদের ওইটাই কি করতে হয়, নিতে হয়। যেমন এখানে দুই একবার আছে, এখানে দুইবার আছে, এখানে তিনবার আছে। তাহলে সবচেয়ে কম সংখ্যক বার কোথায় আছে, উপরে আছে। উপরে কয়বার আছে, একবার আছে। তাহলে আমরা দুইকে তো অবশ্যই নিব, তবে কয়বার নিব, একবার নিব। কয়বার, একবার। ঠিক আছে, একবার।
তো এরপরে দুই নাই, এরপরে তিন আসি। তিন কিন্তু উপরেও আছে একবার, মাঝখানেও একবার, নিচেও একবার, মানে সব জায়গায় তিন আছে, তবে কয়বার করে আছে? একবার করে আছে। তো একবার করে যেহেতু আছে, এটাই তো কম সংখ্যক বার আছে, সব জায়গায় একই রকম আছে, তাহলে তিন কেও নিতে হবে, তবে আমরা একবার লিখবো। কয়বার লিখবো? একবার লিখবো। কেন একবার লিখবো? কারণ সব জায়গায় কি একবার করেই আছে, কম সংখ্যক বার একবারই। তো এখন দুই আর তিনে গুণ করলে কত হয়? তিন দুগুণে ছয়। এটাই হলো আমাদের কি নির্ণয় গসাগু।